হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। তোমাদের আশীর্বাদে, তোমাদের ভালোবাসে আমিও ভালো আছি। তো welcome to my channel. আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে Bulti's love and light, আর ফেসবুক চ্যানেলের নাম হচ্ছে বুলটি নাগ। ফেসবুক চ্যানেলটাকে সবাই একটু সার্চ করে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রেখো, নোটিফিকেশান অল করে রেখো, যাতে যাই ভিডিও ছাড়বো আগে যেন তোমাদের কাছে পৌঁছাতে পারে। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটুকু দেখার চেষ্টা করো। আশা করি তোমাদের খুব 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 ভালো লাগবে। আর ভালো লাগলে একটা করে লাইক চাই, আর একটা করে কমেন্ট, খুব ভালো লাগলে একটা করে শেয়ার প্লিজ। তো চলো দেখতে থাকি।
মর্নিং, সকাল 6:30টার সময় আমরা পুরী থেকে কলকাতায় বেরোচ্ছি, মানে কলকাতায় যাবো আর কি, মানে গন্তব্যস্থল এবার কলকাতা বাড়ি। তো চলো ট্রেনে উঠে টুকটাক টুকটাক করে ভিডিও ক্লিপ করবো, ওকে তোমরা দেখতে থাকো। দেখো সবাই, আমাদের প্রচুর লাগেজ হয়েছে, প্রচুর লাগেজ। ও মাংকি, ওই যে মাংকি, মাংকি দেখাচ্ছে।
ওরে বাবা রে, কি দারুণ! ওলে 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 ওলে, সকাল সকাল হনুমান। চলো বেরোই,
এখন একটু সি বিচে যাবো, একটু ঘুরে টুরে তারপরে। হ্যাঁ, স্টেশন চলে এসেছি, এখন ট্রেন ধরবো, ট্রেনে উঠলে তোমরা দেখতেই পারবে। আর এইদিকে বাবান বিস্কিট কিনছে, কুকুরকে দেবো বলে। এখন কুকুর দেখেছে, পুরো স্টেশনটা কতটুকু নেবো, সব লাগেজ নিয়ে দাঁড়িয়ে রয়েছি। পুরী স্টেশন যাবো।
পুরী স্টেশন
আমরা আসার সময় পুরী স্টেশন টেশন আমি ভিডিও করতে পারিনি, তো যাওয়ার সময় পুরী স্টেশনটা তোমাদের দেখে নিও। রেডি হচ্ছে কিন্তু পুরী স্টেশনটা, অনেক কাজ চলছে স্টেশনে। আমরা রাস্তায় এই পারে আছি। পরিবেশটা একটুখানি ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আমরা এই ট্রেনটায় যাব। তো দেখো
আমাদের হোটেল ছাড়ার কথা ছিল 6:30টায়, এই জন্য আমরা আর লেট করিনি। আমরা কিন্তু 6:30টায় বেরিয়ে পড়েছিলাম হোটেল থেকে। ওখান থেকে আমরা অটো করে চলে আসলাম কিন্তু চায়ের দোকানে। দেখতেই পেয়েছো, চায়ের দোকানে চলে এসে ওখান থেকে বাবান কুকুরকে খাবার দিল, মানে চায়ের দোকান থেকে একটা বিস্কিট কিনে সেই খাবারটা দিয়েছিল ওকে, মানে কুকুরটাকে।
ও কুকুর দেখলে আর ভালো লাগে না, ও মানে কুকুর দেখলে কুকুরকে খাবার দিতে হবে। তো যাই হোক, এরকম করে চলে আসলাম। আস্তে আস্তে কিন্তু আমাদের ট্রেনটাও কিন্তু চলে এসেছিলো, আমরা ট্রেনে বসেও পড়েছি। আর ট্রেন ছাড়ার কথা ছিল কিন্তু 10:30টায়, ট্রেনটা ছেড়েও দিয়েছিল। আস্তে আস্তে অনেকটাই লেট করে ফেলেছিল, প্রায় রাত হয়ে গেছিলো। আমরা এরকম করে সারাটা রাস্তা বাবানের কোলে আমি, আমার কোলে বাবান, এরকম করে করে কিন্তু আমরা চলে আসলাম। কেননা এতটাই লেট করেছিল, বাবানকে তো ভোলাতে হবে না, তো এরকম করেই ওকে আমি ভোলাচ্ছিলাম। ও ভীষণ ভালোবাসে এরকম করে ওর টাইমটা পাস করতে আমার সাথে। তো এরকম করে বাবানের সাথে আমি টাইম পাস করছিলাম। টাইম পাস করতে করতে কিন্তু আমাদের একদম একদম চলে আসলো কলকাতায়। আমরা কিন্তু সাঁতরাগাছিতে নামবো, চলেই আসলাম কিন্তু আমরা সাঁতরাগাছি স্টেশনে।
পুরী টাটা, কলকাতা সাঁতরাগাছি চলে আসলাম। হাওড়া যেতে গেলে অনেক লেট হয়ে যাবে। এবার ক্যাব বুক করে সোজা বাড়ি। একটু একটু করে ক্লিপ করবো, ওকে? থেকো লাস্ট পর্যন্ত।
একটা ট্যাক্সি বুক করা হয়েছে।
ব্যাগ দে, ব্যাগ দে।
না,
বাবা আমার ব্যাগ, তোর ব্যাগ কাটতে থাক,
এটা আগে ধরো, এটা আগে না, দাঁড়াও ধরছি।
পেছনে ব্যাগটা দে।
এবার ক্যাবে করে সোজা বাড়ি, চলো যাই।
মোবাইলটা তোমার ব্যাগে না তো?
চলো দ্বিতীয় হুগলি সেতু হয়ে রবীন্দ্র সদন হয়ে সাথে বিশ্ব বাংলা মেলা প্রাঙ্গণ থেকে আইটিসি হয়ে আমরা চলে আসলাম কিন্তু একদম একদম কোথায়, আমাদের গন্তব্যস্থল, আমাদের বাড়ি। চলো দেখতে থাকো।
You said that you've been searching, silencing your mind. Trying to be patient, but running out of time. No way I'd let you slip by. No way I'd let you By. You said there ain't no meaning. I just wanna understand everything that led us here, the teardrops when I hold your hand. No way I'd let you.
লাস্টে চলে আসলাম বাড়িতে, এখনও লাগেজ ঢোকানো। আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই। অবশ্যই অবশ্যই কেমন লাগলো অবশ্যই জানিও। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।